লন্ডনে মা ছেলে ও স্বামী স্ত্রীর ভালোবাসার অনন্য দৃষ্টান্ত নজির দেখল দেশবাসী। একটা আদর্শ পারিবারিক বন্ধন কেমন হতে পারে সেটা খালেদা জিয়ার লন্ডন বিদায় মুহূর্ত দেখে সহজেই আঁচ করা যায়। একদিকে মা তার ছেলের জন্য কাঁদেন, অন্যদিকে স্ত্রী একটু গোপন জায়গা খুঁজে স্বামীকে জড়িয়ে ধরেন। সতেরো বছর পর স্বামী স্ত্রী আলাদা হয়েছেন, তাতে হয়তো দুজনেই আবেগতাড়িত হয়ে পড়েন। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া চিকিৎসা শেষে প্রায় চার মাস পর লন্ডন থেকে দেশে ফিরছেন। গত রাতে তিনি যুক্তরাজ্যের হিথ্রো আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা করেছেন। কাতারের আমিরের দেওয়া এয়ার অ্যাম্বুলেন্সে করে দেশে ফিরছেন খালেদা জিয়া। এর আগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নিজেই গাড়ি চালিয়ে মাকে নিয়ে হিথ্রো বিমানবন্দরে আসেন। এ সময় বিমানবন্দরে পরিবার ছাড়াও স্থানীয় নেতাকর্মীরা খালেদা জিয়াকে বিদায় জানান। মাকে দেশের পথে পাঠিয়ে দেওয়ার সময় ছেলের সঙ্গে হাসি মুখে কথা বলেন বিএনপি প্রধান বেগম খালেদা জিয়া। পাশে থাকা লোকজন সবাইকে হাসি খুশি দেখা যায়। মা তার সন্তানকে বিদায় বেলায় গালে আদর করে দেন। তারেক রহমানও মাকে বিদায় জানানোর মুহূর্তে জড়িয়ে ধরেন। এ সময় নেতাকর্মীদের উদ্দেশ্যে খালেদা জিয়া বলেন, ভাইয়ার দিকে খেয়াল রেখো। কেবল নেতাকর্মী নয়, সেই সাথে নাতনি ব্যারিস্টার জাইমা রহমানের উদ্দেশ্যে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বিদায় বেলায় বলেছেন, বাবার দিকে খেয়াল রাখবে। সন্তানের জন্য মায়ের ভালোবাসা বুঝি এমনই হয়। নিজে অসুস্থ, তবুও তার সকল চিন্তা যেন সন্তানকে ঘিরেই। অন্যদিকে সবার সামনে তারেক জিয়া স্ত্রীর কাছ থেকে বিদায়ও নিতে পারছে না। চারপাশে সবাই খুনসুটিতে ব্যস্ত। জাইমা বলছেন, আব্বু তুমি আম্মুকে বিদায় দাও নাই তো। তারেক জিয়া জবাব দেন, আম্মু কি আমাকে ছেড়ে চলে যাচ্ছেন নাকি? শর্মিলা বলেন, ভাইয়া ভাবি কিন্তু চলে যাচ্ছেন। তারেক জিয়া জোবাইদাকে ইঙ্গিত করে বলেন, এই শোনো, আমি এখনও পিছনে তো। তখনও জোবাইদা একটু আড়ালে গিয়ে দাঁড়িয়েছেন স্বামীকে জড়িয়ে ধরে বিদায় জানাবেন বলে। এর আগে খালেদা জিয়া ছেলেকে উদ্দেশ্য করে বলেন, আর কতক্ষণ দাঁড়ায় থাকবা? ছেলে মাকে জবাব দেন, এই তো তুমি ভেতরে ঢুকে গেলে জাইমা চলে আসলে আমি চলে যাব। খালেদা জিয়া ইশারায় জাইমাকে ডেকে বললেন, বাবার দিকে খেয়াল রেখো। খালেদা জিয়া সোজা হয়ে বসে থাকতে পারেন না, তাই ওনার কোমর হুইল চেয়ারে বেল্ট দিয়ে বাঁধা, ডান হাতটা প্যারালাইজড, ঠিকমতো উঠাতে পারেন না, হাতটা পেছনে উল্টানো। ডাক্তাররা বলেছেন ওনাকে যে অবস্থায় নিয়ে যাওয়া হয়েছিল তাতে এই লাইফটা ওনার জন্য কাইন্ড অফ বোনাস লাইফ। এই অসুস্থ অবস্থায়ও মা ভাবছেন তার সন্তানকে নিয়ে। এটাই হয়তো মায়ের ভালোবাসা, আর জিয়া পরিবারের এই পারিবারিক বন্ধনের কারণে হয়তো অন্য সবার থেকে আলাদা। কি বলেন আপনারা বন্ধুরা? মন্তব্যের ঘরে জানাতে পারেন অনুভূতি। ভিডিওটি মন ছুঁয়ে গেলে লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।